আসসালামু আলাইকুম, eye tv news রাতের সংবাদে সবাইকে স্বাগত। সাথে আছি আমি রিমা আক্তার। শুরুতেই সংবাদ শিরোনাম। ছেলেকে কি প্রধানমন্ত্রীর আসনে দেখে যেতে পারবেন বেগম জিয়া? এই প্রশ্নে উৎকণ্ঠিত বিএনপির নেতাকর্মীরা। এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে বেপরোয়া দখলদারি, নীরব প্রশাসন। সাজ্জাদ হত্যায় প্রশাসনের ভূমিকা প্রশ্নবিদ্ধ, মানববন্ধনে ক্ষোভ। সুন্দরবনে ফের দস্যুদের রাজত্ব, বাড়ছে অপহরণ মুক্তিপণ। আশুলিয়ার রূপায়ন আবাসন মাঠে কিশোর গ্যাং মাদক সন্ত্রাসীদের অবাধ বিচরণ, আতঙ্কে স্থানীয়রা। ভোলা বরিশাল সেতুসহ পাঁচ দাবিতে শাহবাগ অবরোধ, বিয়ে না করার ঘোষণা ঘিরে তুমুল আলোচনা। সাতক্ষীরা শ্যামনগরে বন বিভাগের অভিযানে ১.৫ লক্ষ টাকার ঝিনুক ও শামুক উদ্ধার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দীর্ঘ ১৭ বছরের শাসনামলের পর ২০২৪ সালের ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ। রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। দায়িত্ব গ্রহণের পর তিনি ঘোষণা দেন ২০২৬ সালের ফেব্রুয়ারির মধ্যে দেশে নির্বাচনী সরকার গঠন করা হবে। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
নতুন এই রাজনৈতিক অধ্যায়ে দেশে এনসিপি সহ ছোট বড় অসংখ্য রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। পাশাপাশি বিএনপি ও জামায়াতে ইসলামের মতো শক্তিশালী রাজনৈতিক দলও সক্রিয় রয়েছে মাঠে। সবকিছু মিলিয়ে আসন্ন জাতীয় নির্বাচনকে ঘিরে তৈরি হয়েছে তীব্র প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিবেশ। ধারণা করা হচ্ছে, আগামী নির্বাচন হতে পারে দেশের ইতিহাসের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়েও নানান ধরনের বিশ্লেষণ চলছে। তবে কোন দল ক্ষমতায় আসবে তা এখনই বলা মুশকিল। কিন্তু জনমত, প্রচারণার গতি প্রকৃতি ও জনপ্রিয়তার দিক বিবেচনা করে অনেকের ধারণা, আগামী নির্বাচনের ক্ষমতার হাওয়া বিএনপির দিকেই বইছে। আর যদি তাই হয়, তবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেই দেখা যেতে পারে দেশের প্রধানমন্ত্রীর আসনে। এদিকে বিএনপির চেয়ারপারসন ও তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন বলে জানিয়েছে চিকিৎসকরা। তারা বলছে, এই মুহূর্তে সুনির্দিষ্ট করে কোনো কিছু বলা মুশকিল।
দেশবাসীর কাছে বেগম জিয়ার জন্য দোয়া প্রার্থনা করছি। বেগম খালেদা জিয়া এর আগেও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছে ১৯৯১ থেকে ১৯৯৬ সাল পর্যন্ত। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক ঐতিহাসিক ও প্রভাবশালী নাম। রাজপথ থেকে হাসপাতালের বেড, সবখানেই এখন একটাই প্রার্থনা, তার দ্রুত সুস্থতা। তবে রাজনৈতিক অঙ্গনে এখন এক আবেগঘন প্রশ্ন বয়ে চলছে, দল যদি আবারও ক্ষমতায় ফেরে তাহলে মা কি পারবে তার ছেলেকে প্রধানমন্ত্রীর আসনে দেখে যেতে? তিনি কি পারবেন নিজের পরে নিজের সন্তানকে এই দেশের নেতৃত্বের শীর্ষে দেখে তৃপ্ত হতে? এই প্রশ্নে এখন ঘুরপাক খাচ্ছে বিএনপির সকল নেতাকর্মী এবং দেশের কোটি কোটি মানুষের মনে।
ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ চলমান থাকায় ফুটপাত ও পাশে নির্ধারিত জায়গায় ফাঁকা থাকা সত্ত্বেও মেইন সড়ক অবাধে দখল করে রেখেছে বাস, ট্রাক এবং বিভিন্ন প্রকার পরিবহন। পাশাপাশি সরকারি সড়কের ওপর অবৈধভাবে দোকান বসিয়ে চলছে রমরমা ব্যবসা বাণিজ্য। একাধিকবার এ বিষয়ে সংবাদ প্রকাশ করলেও রহস্যজনকভাবে নীরব ভূমিকায় সংশ্লিষ্ট কর্মকর্তারা। আশুলিয়া প্রতিনিধি হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রের এক্স রিপোর্ট।
সরজমিনে দেখা গেছে, এলাকার প্রভাবশালীরা উড়াল সড়কের নিচের অংশ দখল করে দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করছেন। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে চাইলে কোনো প্রকার মন্তব্য পাওয়া যায়নি। অনেকেই জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মোটা অঙ্কের টাকা দিয়ে এসব লোকজনের সাথে শান্তি চুক্তি করে দখলবাজদের কিছুই বলে না। এলাকার কয়েকজন স্থানীয় বাসিন্দার সঙ্গে কথা হলে তারা জানায়, সড়ক দখল ও অবৈধ স্থাপনা গড়ে তোলার সঙ্গে প্রভাবশালী একটি চক্র জড়িত। তাদের কারণেই প্রতিদিন তীব্র যানজট ও ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ পথচারী ও যাত্রীরা। সচেতন নাগরিকরা দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তাদের জরুরি হস্তক্ষেপ কামনা করছেন।
চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানা ছাত্রদল নেতা মোহাম্মদ সাজ্জাদকে নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে বৃহত্তর বাকলিয়ার সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এক বিশাল মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রধানের পাঠানো তথ্যচিত্রের এক্স রিপোর্ট।
নগরের বাকলিয়া এক্সেস রোডের লন্ডন বেকারির সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আবু সুফিয়ান। এছাড়াও আরও বক্তব্য রাখেন মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনোয়ার হোসেন লিপু, যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ এবং হত্যাকাণ্ডের শিকার সাজ্জাদের পিতা মোহাম্মদ আলম। মানববন্ধনে বক্তারা সাজ্জাদ হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানান এবং প্রশাসন সহ কিছু অনলাইন পোর্টালের মাধ্যমে এ হত্যাকাণ্ডের ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করার ষড়যন্ত্রের প্রতিবাদ করেন।
এতে বিএনপির নেতা আবু সুফিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সাজ্জাদ হত্যার প্রকৃত ঘটনা সুষ্ঠু তদন্ত করে বের করুন। নির্মম হত্যাকাণ্ডের শিকার সাজ্জাদের প্রকৃত খুনিদের অবিলম্বে গ্রেফতার করুন। এছাড়াও মানববন্ধনে বৃহত্তর বাকলিয়ার সাধারণ মানুষ ও বিএনপি, যুবদল ও ছাত্রদল এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা সাজ্জাদ হত্যার প্রতিবাদে বিভিন্ন ব্যানার, প্লেকার্ড ও স্লোগান দেন। পরে মানববন্ধন থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়।
সুন্দরবনের সাতক্ষীরা রেঞ্জের নদী খাল এখন ফের বনদস্যুদের দখলে। মুক্তিপণের চাঁদা দিতে দিতে জেলেরা হয়ে পড়েছে দিশেহারা। বন বিভাগের কিছু অসাধু সদস্য ও দস্যুদের কাছে মাসোহারা দিতে বাধ্য হয়ে অনেক জেলে অভয়ারণ্য এলাকায় গিয়ে বিষ প্রয়োগ করে মাছ কাঁকড়া ধরছেন। এতে অভয়ারণ্য এলাকায় বেড়েছে জেলেদের অনিয়ন্ত্রিত প্রবেশ। শ্যামনগর প্রতিনিধি এসকে সিরাজের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দীর্ঘদিন দমন থাকার পর সুন্দরবনে আবারও মাথাচাড়া দিয়ে উঠেছে বনদস্যুরা। জেলেদেরকে জিম্মি করা ও মুক্তিপণ আদায়ের ঘটনা বাড়ছে। ভয়ে অনেক জেলে এখন আর বনে যেতে চাইছেন না। আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা কমে যাওয়ায় দস্যুদের দৌরাত্ম্য বেড়ে চলছে বলে অভিযোগ রয়েছে। গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর অনেক পলাতক দাগি আসামি সুন্দরবনে আশ্রয় নিয়েছে। এদিকে অভয়ারণ্য এলাকায় বন বিভাগের সহযোগিতায় কিছু অসাধু জেলে মাছ ও কাঁকড়া ধরছেন। সাতক্ষীরা রেঞ্জের নটাবেকি, হলদেবুনিয়া, পুষ্পকাঠি, কাছিকাঠা, দেবিকি সহ বিভিন্ন খালে ব্যাপক অনিয়ম চলছে বলেও অভিযোগ পাওয়া গেছে। বন থেকে ফিরে আসা জেলে কাশিম গাজী জানান, অধিকাংশ জেলে বন বিভাগের সঙ্গে গোন চুক্তিতে অভয়ারণ্যে প্রবেশ করছে। খোকাবাবু, জাহাঙ্গীর, দুলাভাই, আলিম, মিন্টু, আজিজুল বাহিনী এখন এসব এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে। তাদেরকে নিয়মিত চাঁদাও দিতে হচ্ছে। এই খরচ তুলতেই জেলেরা বাধ্য হয়ে বিষ দিয়ে মাছ ধরছেন। মুন্সিগঞ্জ ইউনিয়নের শিহরতলির জেলে রহমত আলী জানান, বনদস্যুদের চাঁদা ও বন বিভাগের মাসোহারা দিতে দিতে তারা এখন অতিষ্ঠ। মেয়াদঘড়ির জটিলতায় দ্বিগুণ রাজস্ব দিতে হচ্ছে। অভিযোগ রয়েছে, আত্মসমর্পণ করা অনেক সাবেক জলদস্যুও আবার সক্রিয় হয়ে সাতক্ষীরা রেঞ্জের উপকূলীয় এলাকায় ৩০,০০০-এর বেশি জেলের কাছ থেকে নিয়মিত মুক্তিপণ আদায় করছে। তাদের কাছে রয়েছে দেশীয় ও অত্যাধুনিক অস্ত্র। এ অবস্থায় সুন্দরবনের ওপরে নির্ভরশীল জেলে, বাওয়ালি ও তাদের পরিবারসহ সচেতন মহল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত ও জরুরি হস্তক্ষেপ দাবি করছেন।
সুন্দরবনের যে বনদস্যু, বনদস্যুদের ভয়ে কিন্তু মাছ ধরা, সুন্দরবন থেকে মাছ ধরা বাদ দিয়ে কিন্তু বাড়ি চলে আসছে।
আর তুমি সামনে আসো। হুম।
এবং সুন্দরবনে বর্তমানে এখন কয়েকটা বাহিনী তারা অস্ত্র সহকারে দাপিয়ে বেড়াচ্ছে। বিশেষ করে দুলাভাই বাহিনী, জাহাঙ্গীর বাহিনী, আলিম বাহিনী, তারপর এরকম আরও কয়েকটা বাহিনী, তারা কিন্তু সুন্দরবনে প্রতিনিয়ত জেলেদেরকে অপহরণ করছে এবং মুক্তিপণের টাকা আদায় করছে।
সাতক্ষীরা শ্যামনগরের বন বিভাগের অভিযানে বিপুল পরিমাণ ঝিনুক ও শামুক উদ্ধার করে নদীতে অবমুক্ত করা হয়েছে। শ্যামনগর প্রতিনিধি এসকে সিরাজের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
এ অভিযানের নেতৃত্ব দেন বুড়িগোয়ালিনী স্টেশন কর্মকর্তা মোহাম্মদ জিয়াউর রহমান। এ সময় সুন্দরবন সংলগ্ন হরিনগর বাজার থেকে ৮০০ কেজি ঝিনুক ও শামুক উদ্ধার করে চুনকুড়ি নদীতে অবমুক্ত করা হয়। তবে অভিযানের খবর টের পেয়ে চোরাকারবারিরা কৌশলে পালিয়ে যায়। উদ্ধারকৃত ঝিনুক ও শামুকের বাজার মূল্য প্রায় ১.৫ লক্ষ টাকা। সাতক্ষীরা রেঞ্জের সহকারী বন সংরক্ষণ মোহাম্মদ ফজলুল হক বলেন, সুন্দরবনের জীববৈচিত্র্য ও পরিবেশ রক্ষার্থে ঝিনুক ও শামুকের গুরুত্ব অপরিসীম। তাছাড়া সরকারিভাবে নদী থেকে ঝিনুক ও শামুক আহরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ঝিনুক ও শামুক পাচারের খবর গোপনে জানতে পেরে তাৎক্ষণিকভাবে অভিযান পরিচালনা করা হয়েছে। এ ঘটনায় বন আইনে মামলা হয়েছে। চিহ্নিত ব্যক্তিদের আটকের চেষ্টাও অব্যাহত আছে।
ঢাকার আশুলিয়ার ভাদাইল পাবনা টেক রূপায়ণ আবাসন একের মাঠ এবং আশেপাশের এলাকা বর্তমানে কিশোর গ্যাং ও মাদক ব্যবসায়ীদের নিরাপদ আশ্রয় পরিণত হয়েছে। এলাকাবাসী ও পোশাক শ্রমিকরা জানিয়েছে, প্রতিদিন সন্ধ্যার পর মোবাইল ফোন ও টাকা পয়সা ছিনতাইয়ের ঘটনা ঘটছে। বিশেষ করে কর্মজীবী নারী পুরুষরা বেশি আক্রমণের শিকার হচ্ছেন। আশুলিয়া প্রতিনিধি হেলাল শেখের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
এলাকাবাসী জানান, এর আগে পুলিশ ও র্যাব অভিযান চালিয়ে দেশীয় অস্ত্র উদ্ধার এবং চাঁদাবাজ ছিনতাইকারী সহ ৫ থেকে ৬ জনকে গ্রেফতার করেছিল। গত বছর এই স্থানে বড় ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান পরিচালিত হলেও কিছু প্রভাবশালী চক্রের কারণে সংশ্লিষ্ট ওসি ও তদন্ত কর্মকর্তাকে বদলি করা হয়। প্রায় ৫ মাস আগে নতুন অফিসার ইনচার্জ আব্দুল হান্নান দায়িত্ব নেন। থানা সূত্রে জানা গেছে, এ সময় প্রায় ৪ শতাধিক অপহরণকারীকে গ্রেফতার করা হয়েছে। ওসি আব্দুল হান্নান জানান, জামগড়া ও রূপায়ণ আবাসিক এলাকার মাঠের টহল পুলিশ দায়িত্ব পালন করছে। কখনো কিশোর গ্যাং, মাদক সন্ত্রাসী বা চাঁদাবাজের সন্ধান পেলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে, কাউকেই ছাড় দেয়া হবে না। স্থানীয়রা আশা প্রকাশ করছেন, পুলিশের কঠোর নজরদারি ও নিয়মিত অভিযানের মাধ্যমে রূপায়ণ আবাসন মাঠ এলাকা পুরোপুরি নিরাপদ হবে।
ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ ৫ দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছেন আন্দোলনকারীরা। শুক্রবার বেলা ৩টায় পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচি জাতীয় জাদুঘরের সামনে শুরু হলেও পরবর্তী সময়ে বিক্ষোভ মিছিল নিয়ে তারা শাহবাগ মোড়ে অবস্থান নেন এবং গুরুত্বপূর্ণ এই সড়কটি অবরোধ করেন। নিজস্ব প্রতিনিধি মেহেদী হাসান শাওনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সদর ওখান থেকে যদি আমি যাই তাহলে আমার অনেক টাকার প্রয়োজন, যাতায়াতের অনেক অসুবিধা হবে। কিন্তু আমার গার্লফ্রেন্ড আমি আশ্বাস দিয়েছি, যদি ভোলা বরিশাল সেতু হয় তখনই আমি তোমাকে বিবাহ করবো। তাহলে এই সরকার কি সেটা মানবে না?
সেতু নির্মাণ ছাড়াও তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে ভোলায় মেডিকেল কলেজ স্থাপন, গ্যাস ভিত্তিক শিল্পায়ন, পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা এবং নদী ভাঙন প্রতিরোধে টেকসই বাঁধ ও মেরিন ড্রাইভ সড়ক নির্মাণ। এ সময় আন্দোলনের অংশ নেয়া এক যুবক ঘোষণা দেন, আমরা বরিশাল ভোলা সেতুর বাস্তবায়ন চাই। যতদিন এটা বাস্তবায়ন না হবে, অবিবাহিত যুবকেরা কেউ বিয়ে করবে না, আর বিবাহিত যুবকরা কেউ শ্বশুর বাড়িতে যাবে না। তার এই ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নানান মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। প্রশ্ন উঠেছে, আসলে কি ভোলার যুব সমাজ সেতুর দাবিতে বিয়ের মতো ব্যক্তিগত সিদ্ধান্ত থেকেও সরে দাঁড়াবে, নাকি এটা শুধু মুহূর্তের উত্তাপ ভরা প্রতিক্রিয়া? এ বিষয়ে বিশ্লেষকরা বলছেন, কখনো কখনো আন্দোলনের ভাষা ও স্লোগান প্রতীকী আবেগের মাধ্যমেও প্রকাশ পায়। তবে এ কথার পর ভোলার তরুণদের বিয়ে নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি হয়েছে দেশ জুড়ে। আলোচনায় এক নতুন অধ্যায়ও যোগ করেছে তারা। এদিকে শাহবাগে অবস্থানরত আন্দোলনকারীরা বলছেন, তাদের লক্ষ্য স্পষ্ট, দাবি বাস্তবায়ন। আর এই দাবিকে কেন্দ্র করে ব্যক্তিগত ঘোষণাগুলো যতই হাস্যরসাত্মক পরিবেশের তৈরি করুক না কেন, সেতুর আকাঙ্ক্ষা ভোলাবাসীর কাছে এখন প্রাণের দাবি, যেটাকে ঘিরেই তারা রাজপথে নেমেছে ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ কণ্ঠে।
এই ছিল রাতের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদে আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, আইটিভি নিউজের সঙ্গে থাকুন।